আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। এটি একটি ঐতিহাসিক গরুরহাট, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথেই থাকুন, দেখা দেখি দামাদামি চলতেছে। একটু বড় গরু দর্শক। ভাই এটা কয় দাঁত?
সকাল
6 দাঁত। আপনারা শুনলেন, 6 দাঁতের গরু দর্শক, দেখা দেখি চলতেছে। চাচ্ছেন কত?
এটা 58,
58। ভাইরা কত বলতেছে?
বাইরে 50।
50। 8,000 টাকা ব্যবধান।
হ্যাঁ,
দর্শক 50 পর্যন্ত দাম উঠেছে, 58 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। নিয়ত কত? নিয়ত কত আপনার?
55।
55। এই তো বেশি ব্যবধান নেই, একটু ছাড়াছাড়ি করে দিয়ে দেন।
আচ্ছা,
দর্শক 55 হলে বিক্রি হবে বলতেছে, তবে হয়তো কিছু কম বেশি হবে। হাড্ডিসার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, বড় কালো গরু। কাকা এটা জাতে কি? কুরাস। শুনলেন, কুরাস দর্শক, কুরাস জাতের গরু, ডবল বডির। কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁতের গরু,
ভাই বেশ ভেঙে বেশ
যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত? 62 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখুন, এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। 62,000 টাকা শুকনো গাভী গরু, দাম উঠেছে কত? দাম পাইছেন কত?
51 52, 51 52,
51 52 পাইছেন। নিয়ত কত আসলে বলেন তো?
55।
55। বাজার কেমন যাচ্ছে?
বাজার কম যাচ্ছে, কম।
মানে বাজারে কম যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে 55 হলে বিক্রি করবেন, 55 হলে বিক্রি হবে। আপনারা শুনতে পেলেন দর্শক, বড় গরু। দর্শক শ্রোতা এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু, মোটা তাজা করণের। কাকা এটা কত যাচ্ছেন?
52।
52,000 টাকা। শুনলেন, 52,000 টাকা। কয় দাঁত?
খালি সবাই
কানিসাও। 8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতের গরু, 52 দাম চাচ্ছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন মোটা তাজা করণের শুকনো গাভী গরুগুলো। দাম উঠেছে কত?
42, 43,
42 43। আপনার নিয়ত?
45।
45। 45 হলে বিক্রি হবে। শুনলেন 45। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের। ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা কেনি ভেঙে উঠছে।
কানিসাও, কানিসাও গরু দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন। দেশি জাত তো নাকি? বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি খারাপ।
মোটামুটি ভালো। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 63।
63 আপনার চাওয়া। শুনলেন দর্শক, পিছন থেকে দেখানোর চেষ্টা করব। 63,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত?
আপনার 52 53।
52 53। আপনার নিয়ত?
আমার নিয়ে দেখা 55-এর উপরে।
55-র উপরে নিয়ত। হবে না, একটু কম বেশি করে দিয়ে না। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, শুকনো গাভী হাড্ডি গরু। কাকা ভালো আছেন? কেমন যাচ্ছে বেচা বিক্রি?
দাম চাচ্ছি 62।
এটা চাচ্ছেন, শুনতে পেলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে শুকনো গাভী গরু। কয় দাঁতের গরু?
ও সমান ভাই।
সমান দাঁত, শুনলেন, সমান দাঁতের গরু দর্শক। বেচা বিক্রি নিয়ত কত?
হ্যাঁ, 58।
বেচা বিক্রি নিয়ত 58 হলে বিক্রি হবে দর্শক। তবে মনে হচ্ছে এত দাম হবে না, একটু কম বেশি হতে পারে নাকি। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, চারটা গরু দেখা দেখি দামাদামি চলতেছে। বড় বড় গরু দর্শক, কুরাত জাতের, দামাদামি চলতেছে শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে, মোটা তাজাকরণের।